ডিভোর্স দাও নাই।
এই শয়তান, আমি তোকে বিয়ে করছি ডিভোর্স দেওয়ার জন্য, সংসার করার জন্য।
আমি যখন তোকে বিয়ের আগে বলছিলাম যে আমি তোকে বিয়ে করতে পারবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, তখন কেন বিয়েটা ভেঙে দিস নাই?
তাহলে তোর মা বাবা কেন আমার সাথে বিয়ে দিল?
এটা আমার বাবা মাকে গিয়ে জিজ্ঞাসা কর।
আমি ভাবছিলাম বিয়ের পর তুই হয়তো চেঞ্জ হবি।
আমি চেঞ্জ হব না, আমি এখনো চেঞ্জ হব না। আমি তোকে কোনোদিন ভালোবাসিনি, ভালোবাসবো না।
আচ্ছা, ভালোবাসাও লাগবে না তোর, আর চেঞ্জ হওয়াও লাগবে না, কারণ আজকের পর থেকে তুই 14 শিখের ভিতরে থাকবি, তোর নাগর সহ। আমি এখন থানায় যাচ্ছি, তারা
যা, তোর যা ভালো মনে হয় তুই তাই কর।
না বৃষ্টি এটি একটু আসো না, লাস্ট না লাগলে তাহলে তো আর মনে করো ভিডিও ইয়ে হবে না। লাস্টে ইয়ে টিয়ে দিয়ে চলে যাবো পাশ থেকে, তুমি থেকে খোলো দরজা, খোলো দরজা খোলো, তাহলে ভালো হবে।
আচ্ছা তাহলে এই জায়গাটাতে এই কাজটা করো। আচ্ছা আমি যে ওকে বললাম, ও যদি সত্যি সত্যি আমাকে মামলা দেয়, কোনো হ্যারেস করে, না এই ভুল করা যাবে না। তখন উঠে এসে তখন তুই হলো ইয়ে কর, হ্যাঁ আশা খোলো খোলো খোলো, আমি ভুল করছি, এই ইন্টু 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 ইন্টু, ঠিক আছে,
তাহলে অর্ডার থেকে।
আমার তুমি শোনো, তোমার আর লাগবে না, তুমি চলে যাও।
তোর কাছ থেকে যাবো। Camera roll, ready, 1 2 3 action.
বুঝলাম না, ও কি সত্যি সত্যি থানায় গেল মামলা করতে? না না, ও যদি এখন মামলা করতে যায় থানায়, পুলিশ তো আমাকে ধরে নিয়ে যাবে, তো সব শেষ। না, ওকে আটকাতে হবে। আশা, আশা, দরজাও তো লক করে গেছে। আশা, দরজা খোলো। আশা, দরজা খোলো না। করবো এখন? মাথায় তো কিছু কাজ করতেছে না। আশা, দরজা খোলো না। আর কি কাট দাও। ও ধরে
হ্যাঁ
এখন আর কি দিবে?
আর লাগবে?
দেখি আমার বয়ফ্রেন্ডকে একটু ওকে না পালাতে বলি, মিশে ফোন লে ভিতরে চলে যাও, শেষ।
ফোন কো আর ডায়লগটা শিখিয়ে দাও, ওকে বুঝিয়ে দাও কীভাবে যাবে এখন তুমি।
আচ্ছা দাও, দিচ্ছি আমি, না হলে কাট দিও।
মানে তুমি বুঝ। হ্যাঁ
ওকে যাবো। Ready, camera roll, ready, 1 2 3 action.
Ashraf, কাজটা কিন্তু ভালো হচ্ছে না, দরজা খোলো। তো নাই ও দরজার সামনে, তার মানে ও সত্যি সত্যি থানায় চলে গেছে। এখন কি করবো? দরজা তো আটকে দিয়ে গেছে, বের হওয়ার অন্য কোনো রাস্তাও নাই। একটা কাজ করি, বরং আমার বয়ফ্রেন্ডকে একটা কল করি, ও যদি কিছু করতে পারে বা ওকেই পালাই যেতে বলে। এই যে
শেষ হলো তো ভাই, কি আমার মধ্যে হলো?
ভাই এত টেনশন কেন আপনার? এত টেনশন কেন? ডিরেক্টর সাহেব, আমাদের ডিরেক্টর টেনশনে মাথা মগ্ন হয়ে গেছে, সব সময় তাল করে, ব্যস্ত করে, ব্যস্ততা করে আজকে আমাদের ডিরেক্টরের মাথা আউলে গেছে।
কেবল মাথায় একটা, এখন কিভাবে কি করবেন বুঝলেন?
হ্যাঁ ডিরেক্টর সাহেব কিছু একটা বলেন।
কি আর বলবো ভাই। না মামা টাটা মার্বেল দিয়া মারছে সান্দি কোনো ফুটা। না মামা টাটা মার্বেল দিয়া মারছে সান্দি কোনো ফুটা। না মামা টাটা।
আমাদের ডিপজল, আমাদের মিশা সওদাগর, সে একসঙ্গে অনেকগুলো ভয়েস দিতে পারে আমাদের ডিরেক্টর, এই জন্য সে অবশ্য ডিরেক্টর। আমরা ছোটোখাটো আর্টিস্ট।
ভাই কি করবো এখন কম দেখি বাবা,
কি করবা?
ভিডিওই তো নেই, থিমই তো নেই।
হ্যালো আপু, শুট শেষ আপনার?
জি জি,
এখন বসে কি করতেছেন?
এই যে।
আচ্ছা, এটা কি আইপ্যাড? বাহ বাহ বাহ, এটা আপনাদের কি চেঞ্জিং রুম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কয় মিনিটের নাটকে কাজ করলেন এখন?
এটা 18-20 মিনিট হবে।
18-20 মিনিট। আচ্ছা আচ্ছা, তো আসলে আপনারা তো অনেক দিন যাবৎ নাটকে কাজ করেন তাই না?
হ্যাঁ,
আমাকে কি একটা সুযোগ দেওয়া যাবে?
এখন এটা তো আমাদের ডিরেক্টর বলতে পারবে, ডিরেক্টরের সাথে কথা বলতে হবে, তারপরে প্রডিউসার আছে, তারপরে আরও যারা আছে তাদের সাথে কথা বলতে হবে, কথা বলে দেখতে হবে।
আচ্ছা বুঝতে পারছি, ভালো, খুব ভালো। আপনাদের প্রত্যেকটা নাটক আমি দেখি, আমার অনেক ভালো লাগে, তাই আমি আজকে চলে আসছি আপনাদের কিছু সিঙ্গেল ফুটেজ নেওয়ার জন্য,
আচ্ছা,
বুঝতে পারছেন? আপনার নামটা জানো কি?
আমার নাম বৃষ্টি,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
খুলনা।
খুলনা, বাগেরহাট এদিকে না?
হ্যাঁ
আপনাদের দিকে তো কি যেন মংলা সমুদ্র বন্দর না কি একটা জায়গার নাম আছে।
হ্যাঁ, মোংলা সমুদ্র বন্দর।
আচ্ছা, মংলা কিসের জন্য আপনাদের ওটা বিখ্যাত?
এটা হচ্ছে বন্দর, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী বন্দর।
আচ্ছা, অনেক বড় বড় নদী আছে না?
হ্যাঁ।
আপনারা কি নদীতে গোসল করেন?
না, আমি নদীতে গোসল করি না, করে অনেকে।
হ্যাঁ
নদীতে অনেক স্রোত তো, আর হচ্ছে অনেক বড় নদী, অনেক গভীর।
ঠিক আছে আপু, ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।